বিশেষ সারা দুর্ঘটনা ঘটছে।
তুমি এন্দা ঢুকাই দিলা, গাড়ি টেনে পিছাই দাও, দিয়ে যাবো খালি গাড়ি দাও।
দুইটা টাকা জাম বেজে গেছে খারাই, ভয়াবহ অবস্থা, সর হয়ে গেছে গা।
দেহার মানুষ নাই, এই জায়গা দেহার মানুষ নাই।
না মাটি ফেলানো মাটি ফেলানোই নেই।
খালি ফেলাইছে।
এই যে রোড, এই যে এটুকু মাটি ফেলাইছে, দুই হাত তিন হাত মাটি ফেলাইছে।
রাস্তা বন্ধ মানে পুরা পশ্চিম টাঙ্গাইল বন্ধ।
আড়াই জানা আর এই নেই দরকার।
মানুষের ধৈর্য শক্তি হারাই গেছে।
হ্যাঁ ভাই ভালো আছেন?
গাড়ি এই যে কাইতে ফেরে দেবে না এখন কোনো মানুষ।
হাত পড়ে গেছে গা, দীর্ঘ সারি জাম বাজছে,
ইটের গাড়ি আরো
ওই একবারে সারা বাড়ি নাগা দিয়েছে জাম। মাথায় পড়বো, মাথায় পড়বো, ইট পড়বো মাথায়।
হুদ্দা গাড়ি উঠ হইলে
বেরিয়ে আর কি করবা, সব জাম বেজে গেছে। ভিডিও কইরা লাভ কি? ভিডিও কইরা কোনো লাভই নাই। এখানে এই ভিডিও মনে হয় সরকার দেখে না, দেখলি হারে আজ তিন দিন হয়ে গেল, চারটা ইউনিয়নের মানুষের যাতায়াত, জনগণ চলাফেরা অনেক কষ্ট হয়ে গেছে।
কিসে বোদা আছে বিড়ি ওই যাও গা নাই বোদা।
রাস্তায় হেঁট হাইটা যাইব, হাঁটা রাস্তাও বন্ধ।
আপনার তোর বিড়ি।
সবাই খালি চায় চায় দেখতেছি আমরা, তাছাড়া কি উপায় নাই, তাই না বংশী? উপায় আছে কি?
দান
কে বংশী কেন যা যান
কাম হবো না,
লোক ভাড়া করেন।
না ভিতরে মাটি নাই।
সালাম আলাইকুম। চোদ্দই আগস্ট, আজ তিন দিন যাবৎ হয়ে গেল এখানে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো। এক পর্যায়ে বলতে গেলে ভয়াবহ অবস্থা, মানুষ চলাচল করতে পারছে না, মানুষ অনেক কষ্ট হয়ে গেছে, আটকে দিচ্ছে এখানে, যান যাব না। ওই বাড়ির ভিতরটা যাইতে পারবেন মনে হয়, দেখেন। আর একটু বাংলি পুরা রাস্তা ভেঙে গেত। হুম, আর একটু আছে, হালকা একটু যাই বাইজা আছে, ওই যে ওই ওই বাঁশের কোনায় ওইদিকে, ওই যে এইদিকে আবার একটু হালকা বাইজা আছে। এইদিকে নদীর স্রোত অনেক বেশি। তোর বেড়া তুই কেদাতে যাবি, তোর পা ভালো না, তুই তো যাই যাবি, তোর অসুবিধা হচ্ছে খুব।
হ্যাঁ।
আরে শোনা, আজ তিন দিন হয়ে গেল কাজের কোনো নমুনা পাইতেছি না। আমাদের কাতুইল ইউনিয়নের মানুষ,
আই তরে নাই উড়ান না নাই।
মাহমুদনগরের মানুষ, হুকরা ইউনিয়নের মানুষ, কাকুয়ার মানুষ, চারটা ইউনিয়নের মানুষের অনেক কষ্ট হয়ে গেছে গা।
কাকুয়া। মোরা সোহালির মানুষ।
সোহালি ভাই ওনা বাতি দিলাম, ওনা আইরে বাইরে দা হারবো, কিন্তু আমরা কোন যাব?
না এনে যাই।